আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা শিখব নামাজের ফরজ কয়টি ও কী কী, নামাজের ওয়াজিব কয়টি ও কী কী, নামাজের ভঙ্গের কারণ কয়টি ও কী কী। নামাজের ফরজ হচ্ছে ১৩টি, নামাজের বাইরে ৭টি ফরজ, নামাজের ভিতরে ৬টি ফরজ। এই ফরজের মধ্যে যদি কোনো একটি ছুটে যায় তাহলে আমাদের নামাজ ভঙ্গ হয়ে যাবে, নামাজকে পুনরায় আবার পড়তে হবে। নামাজের বাইরে ৭টি ফরজ। ১ নম্বর হচ্ছে শরীর পাক হওয়া, ২ নম্বর কাপড় পাক হওয়া, ৩ নম্বর নামাজের জায়গা পাক হওয়া, ৪ নম্বর সতর ঢাকা, ৫ নম্বর কিবলামুখী হওয়া, ৬ নম্বর নামাজের ওয়াক্ত চেনা, ৭ নম্বর নিয়ত করা। নামাজের ভিতরে ৬টি ফরজ। ১ নম্বর তাকবীর তাহরিমা, আল্লাহু আকবার বলা, ২ নম্বর দাঁড়াইয়া নামাজ পড়া, ৩ নম্বর কেরাত পড়া, ৪ নম্বর রুকু করা, ৫ নম্বর সিজদা করা, ৬ নম্বর শেষ বৈঠকে তাশাহুদ পরিমাণ বসা।
2।
এই হচ্ছে নামাজের বাইরে এবং ভিতরে ১৩টি ফরজ। এই ফরজের মধ্যে যদি কোনো একটি ছুটে যায় তাহলে আমাদের নামাজ ভঙ্গ হয়ে যাবে, নামাজকে পুনরায় আবার পড়তে হবে। নামাজের মধ্যে রয়েছে ১৪টি ওয়াজিব কাজ। ওয়াজিব কাজ বলতে ওই সব কাজকে বোঝায় যার কোনো একটিও ছুটে গেলে সিজদায়ে সহু আদায় করতে হয়। সিজদায়ে সহু আদায় করতে ভুলে গেলে পুনরায় নামাজ পড়তে হয়। তাই নামাজের ওয়াজিবগুলো যথাযথ আদায় না করলে নামাজ হবে না। নামাজের ওয়াজিব হচ্ছে ১৪টি। ১ নম্বর, প্রত্যেক নামাজে সূরা ফাতিহা অর্থাৎ আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন পড়া। ২ নম্বর, প্রত্যেক নামাজে সূরা ফাতিহার পর কেরাত সূরা মেলানো, কমপক্ষে ৩ আয়াত অথবা ৩ আয়াতের কমপক্ষে ১ আয়াত পরিমাণ তিলাওয়াত করা। ৩ নম্বর, ফরজ নামাজের প্রথম ২ রাকাতকে কেরাতের জন্য নির্ধারিত করা। ৪ নম্বর, কেরাত রুকু সিজদার মধ্যে তারতিব ঠিক রাখা। ৫ নম্বর, কাউমা অর্থাৎ রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো। ৬ নম্বর, জলসা করা অর্থাৎ ২ সিজদার মাঝখানে সোজা হয়ে বসা। ৭ নম্বর, তাদিলে আরকান করা অর্থাৎ রুকু সিজদা কওমা জলসায় কমপক্ষে এক তসবি পরিমাণ স্থির থাকা। ৮ নম্বর, কায়দায়ে উলা অর্থাৎ ৩ বা ৪ রাকাত বিশিষ্ট নামাজে ২ রাকাত পর আত্তাহিয়াতু পড়া বা সমপরিমাণ সময় বসা। ৯ নম্বর, প্রথম ও শেষ বৈঠকে আত্তাহিয়াতু পড়া।
10 নম্বর, জাহিরি নামাজে প্রথম 2 রাকাত ইমামের জন্য উচ্চস্বরে কিরাত পড়া এবং সিররি নামাজের মধ্যে ইমাম ও একাকী নামাজির অনুচ্চ শব্দে কিরাত পড়া। 11 নম্বর, সালাম ফেরানো, অর্থাৎ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে নামাজ শেষ করা। 12 নম্বর, বেতের নামাজের দোয়ায়ে কুনুত পড়ার জন্য অতিরিক্ত তাকবীর বলা এবং দোয়ায়ে কুনুত পড়া। 13 নম্বর, দুই ঈদের নামাজে 6 6 তাকবীর বলা। 14 নম্বর, প্রত্যেক রাকাতের ফরজ এবং ওয়াজিবগুলোর তারতিব ধারাবাহিকতা ঠিক রাখা। আল্লাহ তাআলা উপরোক্ত বিষয়গুলো যথাযথ আদায় করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।